হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলা খাবার খাবো। আজকে আছি জর্দানে। আজকে দুই সপ্তাহ পরে আমি বাংলা খাবার খাবো। এখানে রান্না করেছি বেগুন, দেখতে আছেন আমি বোটা ফালাই না, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি এই। আর সেই সেই হয়েছে। আর এখানে আছে খাসির গোশ, আর এটা হয়েছে মূলা শাক ভাজি, আর তার সাথে আছে লেবু। আর এখান এটা হয়েছে যাইয়া গরম মশলার পানি, গরম মশলা ফুটাইয়া পানি নিছি। যেহেতু আমার ডায়াবেটিস আছে, জাতীয় রোগ, তো জাতীয় রোগ কমানোর জন্য এই ভাত খাইলে এটা লাগবো, মানে গরম মশলার পানি এটা খাইলে এটা রিয়াকশন করতে পারে না। এটা জর্দানের দেশে সবাই খায়, তো তার সাথে সাথে আমিও খাই। আর আমি খাইয়ে ট্রাই করছি, দেখতে আছি যে না আলহামদুলিল্লাহ ভালোই। তো এখন আমি বাংলা খাবার খাবো। দেখেন অনেক দিন পর আমি খেতে আসি বাংলা খাবার। আজকে আমি অনেক খুশি, আসলে যে বাংলা খাবার খাবো তাতে তো অনেক খুশি হওয়ার কথা। বিসমিল্লাহ। এই যে দেখছেন কীরকমের চিকন বেগুন, এগুলো এগুলো আবার বাঙালি দোকানে বেচা বেচে। এগুলো আমি আবার বাসায় গেছিলাম, বাসায় যাইয়ে আর কি কিনে নিয়েছি। আর ওরা উর্দুনিরা খায় সব কিছু মানে সেদ্ধ করিয়া, আর আমগুনাহান তো এভাবে খায় না, তাই বাসায় গেলে রান্না করে নিয়ে আসি। বাংলা খাবার খাওয়ার জন্য মন হাহাকার করে, যেহেতু উর্দুনিরা যে বাসা যে খাওন খায় ওগুলোর মশলা ছাড়া, তাও আমি এখন বর্তমানে মশলা দিয়ে নিজের হাত দিয়ে রান্না করি, তারপরে জাল খায় না। আর আমরা তো বাঙালি জাল খাওয়ার ওস্তাদ। মূলের শাক ভাজাও সেই হয়েছে। অনেক কষ্ট করে ভিডিও করে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।